আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আর আজকে আবার আরেকটা বাগানে নিয়ে আসলাম। এখানে আমার সাড়ে তিন পাখি পেঁপে বাগান, পুরাতন গাছ আছে, প্লাস সাথে আবার যে গাছগুলো নষ্ট হয়ে গেছিলো সেখানে আবার নতুন চারা রোপণ করা হয়েছে। এখানে আবার হালকা করে আবার ড্রেন করা হচ্ছে, সার রোপণ সার দেওয়া হয়েছে। প্রত্যেকটা পেঁপে গাছের চতুর্পাশে রিং করে সার দেওয়া হয়েছে। তো শামীম ভাইয়ের সাথে একটু কথা বলি। শামীম ভাই,
ভাই
ওই পাশের বাগানে তো করছেন, রেজাল্ট তো মাশাআল্লাহ ভালো,
এটা তো ভালো হইব ভাই।
তাই না? এটা তো ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হইব।
মানে এটাতে দিলে আসলে অনেকটাই উপকার হইতেছে যা দেখতেছি। মানে জমিতে যে পানি দেওয়ার যে বিষয়টা, সেচ দেওয়ার যে বিষয়টা, এই বিষয়টাও খুব ভালো।
হুম, পকেট সিস্টেম, আপনার কোনো লোক লাগবো না, পানি কাটাই দিলেন হইব।
পকেট সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, মানে সোজা কথা হলো পেঁপে গাছের গোড়ায় আর পানি উঠবে না এখন, কারণ চারা অবস্থায় গাছের গোড়ায় পানি উঠলে তো ওই চারাটা
না, পচনের সম্ভাবনা।
পচনের সম্ভাবনা থাকে, সেই জন্য এই প্রসেসিং করা। তো ওই পাশে আরও তিনটে প্লটে করা হয়েছে, রেজাল্ট মাশাল্লাহ ভালো। ওটাও একটা ভিডিও করা হয়েছে, ওটাও আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন। তো এখানে ওই জমিতেও করা হচ্ছে, লম্বা লম্বি ড্রেন, এইভাবে ড্রেনগুলো শেষ, উত্তর দক্ষিণ ড্রেন শেষ। এখন এই এই সাড়ে তিন পাখিতে মোটামুটি তিনটা তিন ভাগ করা হয়েছে। তিন ভাগের ভিতরে এক একটা ভাগে পানি দেওয়া হয়ে গেলে আবার আর একটা ভাগে দেওয়া যাবে। এইভাবে আর কি কাজটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর হয়েছে। এই জমিতে ধনিয়া পাতা বুনছিলাম, এই জমিটা আবার পেঁপে চারা রোপণ করতে একটু লেট হয়েছে। ওই যে পাশে আমার এক ভাই করছে, ওনার চারা মাশাল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এটা হয়তো বা আশা করা যায় দশ পনেরো দিনের ভিতরে হয়তো বা কিছু কিছু গাছে ফুল দেখা যেতে পারে, হিসেব অনুযায়ী যেটা বোঝা যায় আর কি। এই হলো একটা বাগান।
সোজা কথা, পেঁপে চাষ করলে পেঁপেতে আপনার গাছের গোড়ায় কখনো পানি জমাট বাইজা থাকবে এরকম করা যাবে না। পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো রাখতে হবে। বৃষ্টি, সামনে বৃষ্টির সিজন আসতেছে, বৃষ্টি হলেও যাতে পানিগুলো, সমস্ত পানি জমি থেকে গড়িয়ে ড্রেন দিয়ে বেরিয়ে যেতে পারে সেই রকম ব্যবস্থা রাখতে হবে। মানে পেঁপে চারায় পানি প্রয়োজন আছে, কিন্তু আবার বেশি পানি হয়ে গেলে গাছের গোড়ায় পানি জমা জমাট বাঁধলে তখন আর গাছের জন্য আবার ক্ষতি হবে। সেই জন্য ছোট অবস্থায় এই ড্রেনগুলো করে দেওয়া, কারণ একটু লেটে রোপণ করা হয়েছে তো চারাগুলো, সেই জন্য আর কি আগবেলা থেকে একটু প্রসেসিং করে রাখলাম। কারণ বৃষ্টি হয়তো বা যে কোনো সময় হতে পারে, বৃষ্টির সিজন চলে আসতেছে। এই গাছগুলো বড় হইতে আরও প্রায় মানে ফুল আসতে এই গাছে আনুমানিক আরও এক থেকে দেড় মাস সময় লাগবে। তো এর ভিতরে যদি এই সমতল ভূমিতে রেখে দেই, সেক্ষেত্রে হঠাৎ বৃষ্টি হলে পরেই গাছে তখন গোড়া পচা যে রোগটা আসে এটা চলে আসবে। তো এখন যেভাবে করা হয়েছে, এখন আর পানি আর গাছের গোড়ায় আর পানি বাইজা থাকবে না। এই হলো অবস্থা। এখন শুধু ড্রেনের ভিতরে পানি যাবে, আগাছা যা হবে ড্রেনের মধ্যেই হবে। এই যে বেড আকারে করা হয়েছে, এই বেডের উপর আর অত মানে বেশি পরিমাণে আগাছা আর হবে না, কম হবে। কিন্তু যখন বৃষ্টি পাবে তখন আস্তে আস্তে আগাছা আবার আস্তে আস্তে বাড়বে। তো সেইগুলো আবার নিড়ানি দিয়ে নিড়ায় রাখতে হবে। যত আগাছা মুক্ত রাখা যাবে তত ফলন ভালো হবে। গাছে যা খাবার দিবেন সেই খাবারটা শুধু গাছেই খাবে, আর আগাছা থাকলে আবার আগাছা অনেক খাবার নিয়ে নেবে। তো এই হলো বাগান। ইনশাল্লাহ গাছ আবার যখন বড় হবে তখন ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। আবার আজ থেকে প্রায় সাত আট দিন পরে এই জমিতে সেচ দিব, সে সময় একটা ভিডিও করে আপনাদের দেখাবো কিভাবে সেচ দিই এই জমিতে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।